যদি কেউ চায় যে আমি এবং আমার হাজবেন্ড সহ যেতে চাই, আমি আমার ওয়াইফ সহ যেতে চাই, তাহলে কত? আট লাখ টাকা। আর আরএসএম আরএসএম এর টার্গেট হলো ছয় লাখ টাকা, যদি হাজবেন্ড সহ যেতে চায় বারো লাখ টাকা। ওকে, আমরা এটা এটা অবশ্যই অ্যাচিভ করব। এখন এটা দেওয়ার পরে আমাদের এফ এ ইউএম বিএমরা বলবে তাহলে আমরা কি অপরাধ করলাম, স্যার ম্যাডামরাই ঘুরতে যাবে। এরকম কে কে আছেন যার অভিযোগ আছে যে আয় স্যাররাই যাবে আমরা কি করব? একটা কন্টেস্ট রেডি করেছি যে অন্তত মানাবেতে যদি না পারি এই ইয়েতে যাব। এই মাসে সংযুক্তি বিযুক্তি বন্ধ আছে, এই সার্কুলার অনেকে পেয়েছেন হয়তো, যাবে না। তাহলে আমাদের ফ্যান্টাসি কিংডমের ট্যুরের ছবি তুলে রাখতে পারবেন, রাখতে পারেন চাইলে। এসএম নিবে, তাহলে এফ এ কত আওয়াজ দেন, কত টাকা টার্গেট, ইউনিটের কত, আর নতুন পলিসি তো স্যার হইছে, কিন্তু নতুন পলিসি লাগবে, অনেকে ডেফার দিয়ে করে ফেলবে এর জন্য। তাহলে টোটাল এই এটা ছবি তুলছেন তো সবাই নাকি? প্রতি মাসে আমরা চাই একটা মাসিক মিটিং এর আহ্বান করব, যেখানে এই প্রতি মাসে তিনটা মিটিং হবে। এই তিনটা মিটিং হবে লিডারদের নিয়ে, আরএসএম থেকে অ্যাবভ, যারা আরএসএম থেকে উপরে থাকবেন করা যায় নতুন নতুন প্ল্যান নিয়ে আমরা যেন ইউনিট ম্যানেজার, এইটা প্রথম মিটিং হবে ক্লোজিং যেদিন শেষ। ক্লিয়ার? আরএসএম টা ক্লিয়ার আছেন? আরএসএম কারা কারা একটু হাত তোলেন। ক্লোজ। দ্বিতীয় মিটিং হলো সম্ভাব্য নতুন মাসের চতুর্থ দিন, আমরা চেষ্টা করছি চতুর্থ দিন নতুন মাসের ক্লোজিং এর চার দিন পরেই আমরা এরকম একটা প্রোগ্রাম আয়োজন করবো। আজ এই মাসে তো আট তারিখ হয়েছে, অন্য মাসে চেষ্টা করবো আমরা চার তারিখে এটা করতে, যেন এই মিটিং এর থেকে যারা লিডাররা যেই স্পিড পাবেন সেটা আবার টিমে যায় আপনার সারা মাসে আপনার কাজে যোগান দিবে। ওকে, এটা এটা সিদ্ধান্ত মোতাবেক এবং বিএম এর থেকে তো দ্রুত অনেক ইউনিট ম্যানেজাররা এখানে এই মাসে অ্যালাউ করছি, সেই ধরনের ইউনিট ম্যানেজারকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন না। স্যালারি কততে ইউনিটের? অর্থাৎ যে ইউনিট ম্যানেজাররা পঞ্চাশ হাজার করতে পারবেন না তারা এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন না। যে ব্রাঞ্চ ম্যানেজাররা এক লাখ টাকা করতে পারবেন না তারা এই মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবেন না। প্রতি মাসের বিশ তারিখে আবার আমরা আরএসএম থেকে এবং আমাদের কতটুকু অ্যাচিভমেন্ট আসছে এবং কতটুকু বাকিটা করব বাকিটা করব সেটা তৃতীয় মিটিংয়ে আমরা জানবো বিশ তারিখের পরে। ওকে।
আচ্ছা, আমরা কাজ করছি, কিন্তু আমরা কি জানি যে টিম লিডার কে, আমি কাকে ধরবো? তো টোটাল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে যদি বলি মেট লাইফ, অর্থাৎ বহন করবে কে? ব্রাঞ্চ ম্যানেজারের। মাঠে কোথাও খরচ লাগবে কার দায়ভার? Branch manager. আবার ওই ব্রাঞ্চ ম্যানেজারের সিদ্ধান্তের উপরে সব সিদ্ধান্ত আসবে। সে যদি তার টিমকে চায় আমি এইভাবে সাজাইতে চাই, ওর সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত, সেখানে আর সিনিয়রদের তেমন সিদ্ধান্ত থাকবে না। সকল দায়ভারও তার, সকল সাফল্যের সূত্র তার। ওকে, এবং তাকে ওই পাওয়ারটা আমরা ইমপ্লিমেন্ট করতে চাই এই মাস থেকে। সবাইকে আমার সাথে সম্মত আছেন যে প্রত্যেক ব্রাঞ্চ ম্যানেজারকে আমরা পাওয়ার দিতে চাই এবং আমরা এই ব্রাঞ্চ ম্যানেজারদের নিয়েই কাজ করব। ব্রাঞ্চ ম্যানেজার কাজ করবে তার এফএ কে নিয়ে, যে এই এফএটার স্যালারি হচ্ছে না কেন, সেটা ব্রাঞ্চ ম্যানেজারকে আমরা জবাব দিতে দিব। আর ব্রাঞ্চ ম্যানেজার এফএ কে এফএ কে যত ধরনের সাপোর্ট দেওয়া লাগে ও স্যালারি অ্যাচিভমেন্টের জন্য, সেটা ব্রাঞ্চ ম্যানেজার দায়িত্ব নিয়ে করবে। ওকে, তাহলে আমরা টিম লিডার হিসেবে কাকে পেয়েছি? Branch manager. কারণ আমাদের যে সূত্র যেটা বলছে যে একজন ব্রাঞ্চ ম্যানেজার যদি তার টিমে হার্ডওয়ার্ক করে, পরিশ্রম করে, খরচ করে, খরচ করার পরেও সে ব্রাঞ্চ ম্যানেজার চাইলে ভালো টাকা ইনকাম করে ঘরে নিতে পারবে। যদি আমরা এসএম কে ফোকাস দেই, তাহলে সেই এসএম আসলে ওই মাঠে খেটে ওই পরিমাণ আর্নিং করতে পারবে না। তাহলে আমাকে শক্ত করতে হবে কাকে? ব্রাঞ্চ ম্যানেজারকে। নেক্সট, আমাদের নেক্সট টিম লিডার কারা? নেক্সট টিম লিডার হলো আরএসএম। অর্থাৎ এই ফোকাসটা দিবে আরএসএম, ব্রাঞ্চ ম্যানেজারের উপরে ফোকাস দিবে। যেমন আমি বলছি বিএম কাকে ফোকাস দিবে?